হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটি টিপসের ভিডিও শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছে প্রথম টিপসে।
বন্ধুরা, কিছুটা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলো যখনই আমরা কাটতে যাই, হাত দিয়ে কাটতে হয়, হাতে কাঁচা লঙ্কাগুলো কিন্তু লেগে যায়। কাঁচা লঙ্কার যে রসগুলো হয়, তো লেগে গিয়ে কী হয়, হাত জ্বালা করে অনেকক্ষণ ধরে। আর অনেকেই এই জ্বালাটা সহ্য করতে পারে না, বিশেষ করে নতুন গৃহিণীরা। যখনই ওরা রান্নাঘরে যায় আর লঙ্কা কাটে, হাত জ্বালা জ্বালা করে, তখনই কিন্তু এরপর থেকে আর লঙ্কা কাটতেই চায় না। আর দেখুন বন্ধুরা, কিভাবে লঙ্কা কাটলে হাত জ্বালা পোড়াও করবে না, আর লঙ্কার মধ্যে কিন্তু আমাদের হাতও দিতে হবে না, আর কোনো রকম কিন্তু আমাদের অনেকটা সময় কিন্তু বেঁচে যাবে, সময় কিন্তু একদমই নষ্ট হবে না। আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এরকম কাঁটা চামচ কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর একটা নিয়ে নিয়েছি ছুরি। দেখুন খুব সহজেই কিন্তু লঙ্কার মধ্যে কোনো রকম কিন্তু হাত দিতে হচ্ছে না। হাত দিতে হচ্ছে হয়তো, এইভাবে হাত দিলে কিন্তু আমাদের লঙ্কার মধ্যে কোনো রকম জ্বালা পোড়া হয় না। আর যখনই কাঠির রসটাও লাগবে না, এইভাবে যদি আমরা কাঁটা চামচটা দিয়ে লঙ্কাটা কেটে নিই। দেখুন খুব সহজেই কিন্তু একদম কম সময়ের মধ্যে অনেক কটা লঙ্কাও কেটে নিচ্ছি। আমার যে কটা লঙ্কা কাটা সে কটা আমি কেটে নেব। তো আপনারা চাইলে এইভাবে আপনারা লঙ্কাগুলো কেটে নিতেই পারেন, সময়ও অনেকটা বেঁচে যাবে আর হাতও জ্বালা পড়া করবে না। একদম কিন্তু আমি ছোট ছোট করে যেমন সাইজে আমার লাগবে সেইভাবেই আমি কেটে নিয়েছি। আর আপনারাও এইভাবে কিন্তু লঙ্কাগুলো যখনই বাড়িতে কাটবেন তখনই এইভাবে কেটে নেবেন, দেখবেন অনেকটাই সময় বেঁচে যাবে। আর যে সাইজের আপনারা লঙ্কা কাটতে চাইছেন সেরকমভাবেই কাটতে চাইবেন, আমার হাত কিন্তু একদমই জ্বালা করবে না।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা গ্রেটার নিয়েছি, যেটা দিয়ে আদা রসুন ছেঁচা হয়, তো সেটা নিয়েছি। আর একটা নিয়েছি মজা। তো এই মোজা কিন্তু আমাদের বাচ্চাদের প্রায় সবারই বাড়িতে থাকে। আর যখনই একটু পুরাতন হয়ে যায় আমরা ফেলে দিই। তার জন্য আমি কী করছি দেখুন, গ্রেটারের সামনের দিকটা, ডান্ডার দিকটা একটু সূচ, তাই আমি গ্রেটারের মধ্যে আমি মোজাটা দিয়ে দিলাম। দিয়ে কি করব, আর গ্যাসের অনেক সময় দেখা যায় গ্যাসে রান্না করতে করতে কিন্তু বার্নারের মধ্যে অনেক সময় তরকারি পড়ে যায়, তেল ছিটে পড়ে। আর বিশেষ করে যখন রুটি করা হয়, রুটি করার পরে কিন্তু অনেক সময় অনেক দেখা যায় যে রুটির যে আটা গুঁড়োটা থাকে সেটা কিন্তু গ্যাসের বার্নারের মধ্যে ঢুকে যায়। তখন কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয় আমাদের। তো তার জন্য আমি কী করছি, গ্রেটারের যে সূচ দিকটায় আমি মোজাটা লাগিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো আমাদের এই গ্যাসের বার্নারটা। দেখুন আমি কিন্তু ভালো করে একটু ভিতরের দিকে ঢুকিয়ে চারিদিক থেকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কেমন নোংরা হয়েছে। দেখুন তো ভালো করে আমি এইভাবে পরিষ্কার করে নেব। আপনারাও বাড়িতে এইভাবে পরিষ্কার করে নেবেন, নেবেন দেখবেন কিন্তু বার্নারটা একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম পরে কিন্তু আমাদের অসুবিধা হবে না।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন ভিডিওটা দেখছো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। আর দেখুন বন্ধুরা কতটা নোংরা হয়েছিল আর এখন কেমন হয়েছে দেখুন, পরিষ্কার করার পর একদম কিন্তু অনেকটাই নোংরা পরিষ্কার করে দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে যখনই বান্নাটা দেখবেন একটু নোংরা হয়েছে, এইভাবে পরিষ্কার করে নেবেন।
আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, এরকম বুট এই শীত পড়েছে, তো এরকম বুট বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু পরে। তো পরার সময় কি হয়, যখনই আমরা এই বুটটা পরতে যাই অনেক সময় এই বুটের যে শোল শোলগুলো হয় এগুলো হয়, তো এগুলো কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের যদি হয়, ওদের তো নরম পা, তাই যদি এটা ছিঁড়ে যায় তারপরে কিন্তু পরতে ওদের পায়ে ব্যথাও লাগে, ওরা কিন্তু কিছুতেই তারপরে বুট পরতে চায় না। আর বুট না পরলে কিন্তু বাচ্চাদের ঠান্ডাও লেগে যেতে পারে। এইভাবে যদি বুটের শোলের মধ্যে আমরা একটা মোজা নিয়ে নিই, একটা মোজা আমি নিয়ে নিয়েছি। তো মোজাটা নেওয়ার পর কী করছি দেখুন, যে শোলগুলো আছে ওই শোলটা আমি মোজার মধ্যে পরিয়ে দিচ্ছি। ছেঁড়া মোজা হলেও হবে, যেগুলো বাতিল দেওয়া মোজা সেটাও হলেও হবে, বুটের ভিতরে থাকবে, কেউ দেখতেও পাবে না। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিলাম একটা বুটের মধ্যে। আর যাদের দেখা যাচ্ছে হয়তো কোনো সময় বুটটা হয়তো বড় হচ্ছে, এইভাবে যদি বুটের শোলের মধ্যে একটা মোজা পরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বুটটা আর বড় হবে না, আর খুব সহজেই পায়ে হয়ে যাবে। দেখুন বন্ধু, আর একটা বুটের যে শোলটা আছে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো মোজাটা পরিয়ে পরিয়ে দেওয়ার পরে একইভাবে আমি কিন্তু ভালো করে বুটের মধ্যে দিয়ে দেবো। এটা করার ফলে কি হবে, বাচ্চা হোক বা বড় হোক কারোর পায়ে লাগবে না বা ব্যথাও কিন্তু হবে না, খুব সহজে কিন্তু তারা জুতো খুব তাড়াতাড়ি পরে নেবে। এইভাবে আপনারা বাড়িতে যাদের এই বুট দেখা যাচ্ছে হয়তো ছোট হচ্ছে বা শোলগুলো ছিঁড়ে গেছে, এইভাবে মোজা পরিয়ে পরবেন, কোনো রকম ব্যথাও লাগবে না। যাদের বড় হচ্ছে বুটটা তাদের পায়ে ঠিক হয়ে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা কোনো পার্টিতে বা বিয়ে বাড়িতে যখন যে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় আমরা কিন্তু শাড়ি পরে যাই। আর শাড়িটা অনেকটাই কিন্তু পাড়, যে সব শাড়ির পাড়গুলো মোটা হয় বা আংতার জরি লাগানো যেসব শাড়ির পাড়গুলো হয়, যখনই আমরা পিন করতে যাই তখন কি হয়, সেফটি পিন আমরা পিন করি, তো সেফটি পিনে যদি একটু জাং লেগে থাকে তখন কিন্তু আমরা পিনটা করতেই পারি না, সেফটি পিনটা কিন্তু শাড়ির মধ্যে দিতেই পারি না। আর তার জন্য আমি কী করছি দেখুন, একটা নেল কাটার নিয়েছি, আর নিয়ে আমি পিছন দিকটায় একটু খাঁজ খাঁজ যেখানে অংশটা আছে ধারালো, সেখানে একটু সেফটি পিনটা যেখানে জাং লাগা আছে সেখানেই আমি একটু ঘষে নিলাম। তারপরে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি কিন্তু জরির পাড় হোক বা যে কোনো শাড়ির পাড়টা মোটা হলেও আমরা কিন্তু পিন করে নিতে পারবো পারবো খুব সহজেই। দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু ছোট পিন করি বা বড় করি, খুব সহজে কিন্তু আমাদের হাতেও লাগবে না, শাড়িটা কিন্তু আমরা খুব সুন্দর করে তাড়াতাড়ি পিনটা করে নিতে পারবো। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।